আমি সবসময়ই বলি, রান্নার ভিন্নতা আনলেই স্বাদের ভিন্নতা আসে। আর এই স্বাদের পরিবর্তন আনতে হলে আমার এই রেসিপিটা অবশ্যই দেখবেন। এত মজা, এত সুন্দর খেতে, কি যে মজা! আমার আম্মা এভাবে রান্না করতো, আমার আম্মার থেকে আমি এটা শিখেছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Monimar Rannaghor আপনাদের সবাইকে অভিনন্দন ও প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও খুব ভালো আছি। সবাই রান্না করেন, কিন্তু আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের রেসিপি ডিমওয়ালা বাটা মাছ। চলুন তাহলে দেখে নিই রেসিপিটা।
মাছ রান্না করব, বাটা মাছ, একদম পেটে ডিম ভরা ভরা ডিম। তবে এটা কাটার কিন্তু একটা সিস্টেম আছে, যেটা নর্মালি কাটলে কিন্তু ডিমটা থাকে না। নরম মাছ যখন কাটবেন তখন ডিমটা কিন্তু নষ্ট হয়ে যায়। ডিপে রেখেছিলাম, এখন হালকা একটু নরম হয়েছে, এই অবস্থাতে আমি কেটে নেব। এই এইভাবে কাটলে ডিমটা খুব ভালো থাকে। আমি পিস পিস করে কেটে নিয়ে তারপরে আপনার ফিরে আসছি। তাতে আমি ডিম সহ এভাবে রান্না করব। দেখুন কি সুন্দর হয়ে ডিম সহ কাটা হয়ে গেছে। আর এটা বরফ সহ না কাটলে কিন্তু ডিম সব বের হয়ে যাবে, একটা ডিমও থাকবে না। এখন শুধু বরফটা হালকা হওয়ার জন্য পানি দিয়ে রাখবো। আমি প্রথমে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এইভাবে হালকা হতে থাক, তারপরে রান্না করব। পিতলের কড়াইয়ে রান্না করব। গ্যাস অন করে দিলাম, পরিমাণ মতো তেল দিব। এই ডিমওয়ালা মাছ রান্না করতে কিন্তু তেলের পরিমাণটা বেশি লাগে। ডিম সব চুষে, তেল লবণ ঝাল সব কিছু চুষে নেয়। একটা পেঁয়াজ দিলাম, শুধু তেলের উপরে একটু ফোড়ন দিয়ে নিব। পেঁয়াজটা বাদামি রং করে নেব, তারপরে ফিরে আসছি। পিতলের কড়াই খুব তাড়াতাড়ি হিট হয়। পেঁয়াজ বাদামি রং হয়ে গেছে, এবার পানি দিয়ে দিলাম। আদা রসুন বাটা, এখানে আদা রসুন বাটা দিলাম তিন চা চামচ, পেঁয়াজ বাটা চার চা চামচ, শুকনো মরিচ দিলাম হাফ চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো, ধনিয়া গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ, মানে পাঁচফোড়নের গুঁড়া দিলাম সামান্য পরিমাণ, লবণ স্বাদ মতো। কালারটা একটু ভালো নিয়ে আসার জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া। মশলাটা এখন খুব ভালো করে ভুনা করে নিব, উপরে তেল চলে আসা পর্যন্ত। ডিপ ফ্রিজে কাঁচামরিচ রাখা ছিল, চার পাঁচটা মরিচ ফালি করে দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মশলাটা একটু দেখে বুঝবেন, এই যে এমন হয়েছে। এর ওপরই এখন মাছ দিয়ে দিব। দেখে বুঝছেন চুলার জাল কেমন আছে। চুলার জালটা একদম লো রাখতে হবে। ওগুলো এই ডিমালা মাছ রান্না করার কিন্তু একটা সিস্টেম আছে, যে সিস্টেমটা হচ্ছে ডিমের সাইডটা সবসময় এমন করে দিতে হবে যেন ডিমটা বের না হয়ে আসে, সমান করে এইভাবে দিতে হবে। ডিম এক সাইড জমে যাবে, তারপরে আর এক সাইড আবার দিতে হবে।
তাহলে কি হবে, ডিম এক সাইড জমে যাবে, বের হয়ে যাবে না, আর ডিমটা অক্ষত অবস্থায় থাকবে মাছের মধ্যে। আর যেহেতু ডিমওয়ালা মাছ এভাবে রান্না করছি, এভাবে খেতেও ভীষণ ভালো লাগে। এভাবে হতে থাক, এক সাইড যখন হয়ে যাবে তারপরে আমি উল্টে দিব। এই যে দেখুন এক সাইডে ডিম কিন্তু সুন্দর জমে গেছে। ডিম যত বাড়ছে এই যে মাছ ফেটে কি অবস্থা, দেখুন এই ডিমটা কিভাবে ফেটে গেছে। ডিম যখনই শক্ত হচ্ছে মাছটাও ফেটে যাচ্ছে। আর এইভাবে রান্না করলে না আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনারা কে পছন্দ করেন জানি না কে কে, কিন্তু আমিও পছন্দ করি, আমার বড় এটা ভীষণ পছন্দ করে। এবার এই যে মাথাটাও কাট করে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব। পানির সাথে ভালো করে ডিম সেদ্ধ হতে কিন্তু বেশ সময় লাগে, আর পানির পরিমাণটাও কিন্তু বেশি লাগে। পানিটা কম দেয় দেখে ডিমটা কাঁচা থাকে। আর সবসময় পানি এরকম বেশি করে পানি দিয়ে আস্তে আস্তে জাল করতে হবে, ডিমটা যেন আস্তে আস্তে ওর মধ্যে শক্ত হয়ে যায়। ঢাকনা দিয়ে রাখলাম, লো আছে হইতে থাক। মাছের ডিমের মধ্যে লবণ আরও চুষে নেবে। ঢেকে দিলাম, একদম লো আঁচ করে দিয়েছি, আস্তে আস্তে হতে থাকুক দশ মিনিট, একদম দশ মিনিট হবে, তারপরে ফিরে আসবো। পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে একটু দেখে নিব। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা ঝোল ঝোল থাকতেই নামাতে হবে, নাহলে মাছের ডিম কিন্তু সব ঝোল চুষে নেবে। রান্না কমপ্লিট, চুলা অফ করে দিলাম, ঢেকে রাখলাম দশ মিনিট। দশ মিনিট পরে পরিবেশনের জন্য নিয়ে আসছি। হ্যাঁ যে দেখুন কালার কি সুন্দর। পিতলের পাতিলে রান্না করলে স্বাস্থ্যসম্মত হয়, কালারটাও খুব সুন্দর হয়। আর ডিমওয়ালা মাছ সবসময় ঝোল ঝোল করে রান্না করতে হয়, একদম ভুনা করলে কিন্তু ডিমটা শক্ত হয়ে যায়, জুসি ভাবটা থাকে না। আমার এই রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত আপনারা নিরাপদ, সুস্থ, সুন্দর থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।